Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Good morning. তো আপাতত চান দান করা কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু রবিবার, তো রবিবারে স্পেশাল কিছু তো হবেই, ঠিক আছে, তো সেইটা তো দেখবেই। তো আপাতত আজকে উঠে পুজো টুজো দিলাম, দিয়ে সে চলে এসেছিলো ঘরে, এসে এসি টেসি চালিয়ে দিয়ে সে আবার দোকানে গেছে। হ্যাঁ, আর এইদিকে মামুনি আপাতত একটু চিংড়ি মাছটা ছাড়িয়ে দিচ্ছে, সঙ্গে এখানে কিছু সবজি কেটে দিয়েছে, মানে ওই গাজর, ক্যাপসিকাম এগুলো কেটে। আর আজকে হবে একটু ফ্রাইড রাইস, একটু চিকেন কোরমা। চিকেন কোরমাটা ফার্স্ট টাইম ট্রাই করবো, কোনোদিনও করিনি রান্নাটা, তো কীভাবে করবো না করবো সেটা পুরো রান্নাটা দেখতে গেলে তো ট্রু বেঙ্গলি কিচেনে গিয়ে অবশ্যই গিয়ে দেখে আসতে হবে, দেখতে হবে, ঠিক আছে। তো চলো আপাতত আজকের কাজ বাজটা শুরু করি। সো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। সো চলে এসেছি আজকে রান্নাঘরে। তো বললামই তো যে আজকে কী কী রান্না করবো না করবো। তো চলো প্রথমেই আজকে আগে ফার্স্টে চালটা নিয়ে নিই। কিন্তু আমি ভেবেছিলাম এখানে দেরাদুন রাইস আছে, কিন্তু এটা দেরাদুন রাইস না, আমার বর একটা অন্য একটা কী চাল এনে দিয়েছে, সেটা আমি প্রথমে বুঝতে পারি, আমিও বুঝতে পারিনি, মামুনিও বুঝতে পারিনি। তো যাই হোক, আপাতত ভাত চালটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে যেহেতু মিক্স ফ্রাইড রাইস করবো, তার জন্য এখানে চিকেনটাকে একটু ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। ও অলরেডি সলিড চিকেনগুলোকে চিলি চিকেনের মতো করে কেটে নিয়েছে, কিন্তু আমি আরেকটু ছোটো করে নিলাম। আর সঙ্গে একটু রসুন কুচিও করে নিচ্ছি, যাতে চিকেনের সাথে যেই চিকেনটা ম্যারিনেট করবো, সলিড চিকেন যেগুলো কাটছিলাম সেগুলোকে সাথে ম্যারিনেশনের জন্য রসুনটা কেটে নিলাম। আর এখানে এবারে চিকেনটাকে বেশ ম্যারিনেট করে নেবো, তার জন্য ওর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর রসুন কুচিয়ে, তারপর দিয়ে দেবো বেশ খানিকটা সয়া সস দিয়ে বেশ খানিকক্ষণের জন্য আপাতত এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে নিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো ছিলই আমার ঘরে, তার জন্য চিংড়ি মাছটাকেও একটু ম্যারিনেট করে নেবো, একটু রসুন কুচি, গোলমরিচ গুঁড়ো, এর মধ্যে আর সয়া সস দেবো না, জাস্ট এগুলোকে দিয়েই ম্যারিনেট করে রেখে দেবো। আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম মেন মাংসর জন্য পেঁয়াজ, আদা, রসুন, এগুলো সব কিছুই মামুনি একদম রেডি করে রেখে দিয়েছিলো কেটে। জাস্ট আমি এগুলোকে সমস্তটা পেস্ট করে নিলাম, মানে আদা, রসুন, লঙ্কা এগুলোকে পেস্ট করে নিলাম। কিন্তু সত্যি কথা বলতে গেলে তোমাদের সাথে আমি এই রাইসের রেসিপিটা যতটা শেয়ার করতে পারবো ট্রু বেঙ্গলি কিচেনে, আমার মনে হয় না আমি চিকেন কোরমার রেসিপিটা আমি শেয়ার করতে পারবো, কারণ আমার ওই টাইমটা ফোনটা এতটাই ডিস্টার্ব করছিলো, আমি সত্যি ভিডিওটা কিছুই ওঠেনি এখন দেখছি, ঠিক আছে। যে কারণে আমি আরও একবার পরে তোমাদের সাথে শাহি কোরমা বা চিকেন কোরমার যে রেস্টুরেন্ট স্টাইলে যেটা করা হয় আমরা খেয়ে থাকি, সেইটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করে দেবো। যাই হোক, তো ততক্ষণে আমি এখানে চিকেন কোরমারির জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে চিকেন কোরমার জন্য এখানে নিয়েছি মগজ, পোস্ত আর আমন্ড বাদাম। তোমরা চাইলে আমন্ড বাদাম আর কাজু বাদামটা দিয়েও পুরো পেস্টটা করতে পারো। আমি এই তিনটে দিয়ে একটু অল্প করে পেস্ট করে নিয়েছি। আর এইখানে এটা হচ্ছে চিকেন কোরমার মেন মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, সামরিচ বা গোলমরিচ যেগুলো আছে যা যা দেখলে সেগুলো দিয়ে একটা পেস্ট করে নেব। সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। তো এরপরে মাংসটা এখানে বসিয়ে দেবো। তো আমিও ফার্স্ট টাইম আমি এখানে চিকেন কোরমাটা আর কি রেডি করছি, তো জানি না কেমন হবে, তো একটু ভয়ে ভয়েই যাকে বলে করছিলাম। ঠিক এরপরেই আমার ফোনটা একদম বন্ধ হয়ে গেছিলো। আমি জানি না যে আমি কিচ্ছু ডাউনলোড হয়নি, সব কিছুই দেখেছি কিন্তু কিছুই সেভ হয়নি যাকে বলে। এই ভিডিওটা সম্পূর্ণটা আমার বরের ফোন থেকে করেছি, বুঝতে পারলাম না যে কেন এটা হলো। ঠিক আছে, ফোনটা প্রচণ্ড হিট হয়ে গেছে, যেহেতু আগুনের সামনে রেখে আমি ভিডিও করছিলাম, তাই সেই কারণে ফোনটা বীভৎস হিট হওয়াতে ফোনটা প্রচণ্ড পরিমাণ অফ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তো সেটাকে আবার ফোনটাকে ঠিক করলাম, ঠিক করে দেন বরের ফোন থেকে কিছুটা করতে পারলাম, কিন্তু বুঝতে পারিনি যে ভিডিওটা সেভ হয়নি। ঠিক আছে, তো যাই হোক, এখানে আপাতত ওখানে মাংসটা হচ্ছে, আর এদিকে রাইসের জন্য আপাতত চিকেনটা এবং চিংড়ি মাছটা সেগুলো একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। ঠিক আছে, তারপরে এখানে ডিমের অমলেট, 4টে ডিম দিয়ে অমলেট মানে ঝুড়ি ঝুড়ি করে যেটা মিক্স ফ্রাইড রাইসে মেন যেটা লাগে ডিমের কুচি, সেটাকেও আমি ভালো করে করে নিলাম। ওর মধ্যেও সামান্য পরিমাণে একটুখানি নুন আর গোলমরিচ দিয়েছি, কোনো রকম সয়া সস দিইনি। আর এখানে সবজির মধ্যে দিয়ে দিয়েছিলাম গাজর আর ক্যাপসিকাম। আর এই দুটো জিনিস একমাত্র ঘি দিয়ে আর সাদা তেল দিয়ে ভেজেছি, বাকিগুলো নর্মালি সাদা তেল দিয়ে ভেজেছিলাম। ঠিক আছে, তো এগুলো সমস্তটা ভাজা হয়ে গেলে তারপরে মামুনি এইগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে রাইসের সাথে। তো আমার তো ভীষণ ভালো লাগে, এটুকুনি বলতে পারি যে মানে কোনো রেস্টুরেন্টে গেলে বিরিয়ানির থেকেও যেন মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন বা চিকেনের নানা রকম আইটেম খেতে ভীষণ ভালোবাসি যাকে বলে। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, সো এখানে আমার সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টস একদম রেডি হয়ে গেছে। তো মামুনি এবারে সমস্ত জিনিসগুলোকে সুন্দরভাবে একে একে এখানে সুন্দরভাবে আর কি একটু মিশিয়ে নিচ্ছে, যাতে এটা সম্পূর্ণভাবে টেস্টি হয়। আর তোমরা চালটা দেখে বুঝতেই পারবে যে এটা বিরিয়ানি রাইস নয়, এটা আমার বরের জন্যই এরকম হয়েছে যাকে বলে। জানি না কীরকম লাগবে খেতে, পরে একটু হয়তো শক্ত ছিল কিন্তু আবার এটাকে দমে বসাতে হয়েছিল, দেন তারপরে আমরা খেতে পেরেছি। তো তারপরে এখানে এই দেখতেই পাচ্ছ চিকেন কোরমা আমার রেডি হয়ে গেছে। এই হচ্ছে চিকেন কোরমার, দেখতেও হয়েছে এরকম, ঠিক আছে। তোমরা হয়তো বলবে চিকেন কষা, না একদমই না, চিকেন কোরমা। আর আমি এটা একটা গন্ধ মানে ফিল করছিলাম যে ঠিক কীরকম লাগে গন্ধটা রাইসটার। তো চলো এবার খেতে বসবো, খাওয়া দাওয়া করে নিই। হ্যালো, সো আলটিমেটলি আমার রান্নাবান্না কমপ্লিট হলো। আজকে অনেকটা যদিও দেরি করে রান্নাবান্না শুরু করেছি, যেই কারণে দেরি হলো, প্রায় 3:30 মতো বাজে। তো চলো ফাটাফাট করে খাওয়া দাওয়াগুলো করে নিই, আর ওকেও তো খেতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই, পরে আবার আসি। সো এখন তো tata. Hello, good evening. So ultimately আমি আর পিসি দুজন মিলে বেরিয়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। সো আমরা প্রথমেই চলে এসেছিলাম শ্যামনগর বাজারে। তো এখানে পিসি একটা আসন দেখছে, তো এখানে কোন আসনটা নেবে সেটা কি চয়েস করছে, মানে দশকর্মার একটা দোকানে এসেছিলাম। আসনটা নিচ্ছে মেনলি আমার জন্য, কিন্তু সেটা আমি সত্যি কথা বলতে গেলে জানতাম না, ঠিক আছে। তো চলো এই হচ্ছে, আমি এখানে যা গরম পুরো পাগল হয়ে আছি। তো এখানে আসন টাসন কিনে আমরা আপাতত বেরিয়ে পড়েছি। বেরিয়ে এখানে পিসি আর আমি দুজনে এসেছি মিষ্টির দোকানে, যেহেতু পিসি মিষ্টি খেতে ভালোবাসে তার জন্য কিনে নেবো একটু মিষ্টি, আর একটা নিয়ে নেবো স্প্রাইটের বোতল। তো চলো দেখি কোন মিষ্টিটা নিই। মিষ্টি টিষ্টি কেনা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি সোজা জুতোর দোকানে। জুতোর দোকানে পিসি কিনবে জুতো, কিন্তু কী জুতো কিনবে কিছু বুঝে উঠতে পারছে না পিসি, ঠিক আছে। তো যাই হোক, তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালোই লাগবে, ঠিক আছে। কি বললে?
যা আমার জুতো দোকানের চলে গেল, জুতোটা কিনলাম আর পরতে পারলাম না। যা
আলটিমেটলি এতগুলো জুতো দেখার পর একটা জুতো পছন্দ হয়েছে, সেটা 400 টাকার একটা জুতো। কেমন লাগছে? কেমন লাগছে?
না পরে আরাম তো ওইটাই, ওটা পায়ে আগে ঢুকিয়ে নিয়েছি না।
হ্যাঁ, ওটা নিলে না কেন?
হ্যাঁ
ওটা নিলে না কেন?
ওটা বাবা 999 টাকা, 1000 টাকা দাম।
তো আমাদের মোটামুটি কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাড়িতে, ঠিক আছে। তো চলো বাড়িতে যাই, আর ভিডিওটা বেশি বড় করবো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, গুড নাইট।